আমাদের নরসিংদীর ভিতরে এই যে স্বর্ণ, এই যে দেখেন লটকল গাছে স্বর্ণ ধরছি, আল্লাহু আকবার। এই যে দেখেন স্বর্ণ, স্বর্ণ না ভাই, না হীরা?
স্বর্ণ, স্বর্ণ।
আমরা এখন যে জায়গায় আছি এটা হচ্ছে একটা লটকল বাগান এবং সাথে আতা ফলের বাগান। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের নরসিংদীর ভিতরে কীভাবে লটকল চাষ করা হয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আপনারা অবশ্যই ফল দেখে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন। এটা নতুন বাগান, এই বাগানটা নতুন করা হয়েছে। এগুলো হচ্ছে সব থেকে দামি যে ফলটা আছে লটকলের মধ্যে যেটা হাই গ্রেড, সেই যাত্রা এটা। দেখেন এক একটা ছড়া কত বড় বড়। আপনারা গাছ যত দূরত্ব দিয়ে লাগাবেন তত স্পেস পাবে, সুন্দর হবে। কিন্তু এত বেশি দূরত্ব দিলে দেখা গেছে আপনার 7, 8, 10 বছর সময় লেগে যাবে এটাকে মানে নিয়ন্ত্রণে আনতে বা বাগানটা ভরতে। তো এখানে দেখেন একটু ঘন লাগাইছি, মানে ঘন রোপণ করা হয়েছে। এই গাছটা দেখেন, এই যে এই গাছটার থেকে এই গাছটা কতটুকু দূরে। আল্লাহু আকবার। আমি পুরোটা বাগান ঘুরে দেখার জন্য এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে আসলাম। এই যে দেখেন কি ফল। আসলে আপনাদেরকে দেখাইতেছি সবগুলো গাছে কেমন ফলন আসছে, শুধু এক একটা গাছ দেখাবো এরকম না। দেখেন কিছু কিছু গাছে একবারে গোড়া থেকে আগা পর্যন্ত ফল।
এদিকে হাতে কিন্তু লাঠি নিয়ে আসছি। লটকল বাগানে অনেক সময় সাপ থাকে, আমাদের এদিকে পাহাড়ি অঞ্চলে বড় বড় সাপ। এই যে দেখেন লটকল গাছে জুতো দিয়ে রাখছে যাতে মানুষের মুখ না লাগে। আসলে অনেকে আছে না আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলে না বা মাশাআল্লাহ বলে না, এই জন্য কিছু কিছু মানুষ আছে মুখ পড়া মানুষ, তাদের জন্য জুতো দিয়ে রাখছে। আসলে এটা দুঃখজনক বিষয়। এই বাগানটার এরিয়া মোটামুটি ভালো, প্রায় 3 বিঘার এরিয়ার মতো। প্রত্যেকটি গাছে ফল আসছে, প্রত্যেকটি গাছে। দেখেন আবার পানি যাতে না জমে এর জন্য ইরিগেশন সিস্টেম রেখেছি, অনেক সুন্দর ভালো, যাতে পানি পড়ার সাথে সাথে নিষ্কাশন হয়ে যায়। আমরা যদি এই যে একটি গাছে দেখাই কি সুন্দর ফলন আসছে, এগুলো যখন বড় হবে তখন অনেক সুন্দর লাগবে। হাই গ্রেডের যে লটকলগুলো, এটা হচ্ছে সেই বাগান। দেখেন সব গাছে ফলন আছে আলহামদুলিল্লাহ, কম বেশ সব গাছে ফলন। তারা দেখেন কি সুন্দর করে গোড়াটাকে একবারে পরিষ্কার করে দিয়েছিল, তারপরে বৃষ্টি আবার ঘাস হয়েছে, এটাকে আবার পরিষ্কার করে দিবে। এদিকে দেখেন কত ঘাস, আর গাছে গোড়া দেখেন কোনো ঘাস নাই। দেখেন কত ছোট ছোট গাছে অসংখ্য ফল। এই যে দেখেন কত ছোট গাছ, ভরপুর ফলন। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে এ পর্যন্ত শেষ করে দিই। আপনারা যারা বাগান করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে আমাদের এই নরসিংদীর ভালো ভালো যে জাতগুলো আছে সেগুলোকে আপনাদের হাতে তুলে দিতে। আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আমাদের ফোনে ইনশাল্লাহ যোগাযোগ করে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে চারাগুলো নিতে পারেন।
ফলের আকার এবং সাইজটা।